এবার উকিল রজতাভ লাহিড়ী ও ছদ্মবেশী জাদুঘরের সকল চাল ভেস্তে দেয় ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক এবার উকিল রজতাভ লাহিড়ী ও ছদ্মবেশী জাদুঘরের সকল প্ল্যান শুনে ফেলে আর ঝিলিক মনে মনে বলতে থাকে, এবার হবে আমার নতুন খেলা, তোমাদের চালে তোমাদেরকে ফাঁসাবো, তোমরা কেউ বুঝতেও পারবে না তোমাদের মাঝে আখিনা ঝিলিক রয়েছে। আমি তো আমার বোনকে এখান থেকে উদ্ধার করেছি, এবার আমি পেয়ারেলাল ও সকল গয়নাগুলোকে উদ্ধার করে তোমাদের উচিত শাস্তি দেব। পরদিন সকালে জাদুঘর আবারও আখিকে বশ করার জন্য রুমের মধ্যে ঢুকে আর আখিকে বশ করার চেষ্টা করে। তখন ঝিলিকও বশ হওয়ার নাটক করে জাদুকরের কথার তালে তাল মেলাতে থাকে আর জাদুকর বলে ওঠে, তোর নাম কি? তখন ঝিলিক বলে ওঠে, রেবেকা। এরপর জাদুকর আবারও প্রশ্ন করে বলে ওঠে, তোর আসল উদ্দেশ্য কি? তখন আখির ছদ্মবেশী ঝিলিক মনে মনে বলতে থাকে, এবার আমি কি বলবো? তারপর ঝিলিক প্ল্যান করে বলে ওঠে, আমি আমার বাবার শত্রুকে শাস্তি দেব। এই কথা শুনে ছদ্মবেশী জাদুকর খুশি হয়ে যায়। এরপর দেখা যায় আখির ছদ্মবেশী ঝিলিক খাবার নিয়ে গৌরবের রুমে যায় আর রুমে কেউ না থাকাতে গৌরবের কাছে গিয়ে ঝিলিক বলে ওঠে, পেয়ারেলাল। আর সাথে সাথেই গৌরব চমকে ওঠে, ঝিলিকের দিকে তাকায়। তখন ঝিলিক গৌরবকে সকল ঘটনা খুলে বলে আর গৌরবও তখন এখানে ঘটে যাওয়া সকল ঘটনা ঝিলিককে বলতে থাকে। তখন ঝিলিক গৌরবকে বলে ওঠে, এবার আমাদের প্ল্যান করে গয়নাগুলো উদ্ধার করতে হবে আর উকিল রজতাভ লাহিড়ী ও ছদ্মবেশী জাদুঘরের সকল চাল ভেস্তে দিতে হবে। গৌরব তখন ঝিলিককে বলে ওঠে, আমি তোমার পাশে আছি ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।